আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। রবি মরশুমের শুরুতেই কৃষক বন্ধু প্রকল্পে দ্বিতীয় দফার টাকা ছাড়তে চলেছে রাজ্য সরকার। নবান্ন সূত্রে খবর, প্রায় 1 কোটি 7 লক্ষ সুবিধা প্রাপকের ব্যাংক অ্যাকাউন্টে ওই টাকা পাঠিয়ে দেওয়া হবে। তার জন্য ইতিমধ্যেই প্রায় 2900 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এ মাসের শেষে টাকা ছেড়ে দেবে অর্থ দপ্তর। উল্লেখ্য, কিছুদিন আগে বাংলা শস্য বীমা যোজনায় আবেদনের মেয়াদও বাড়ানো হয়েছিল। প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণ দেওয়ার প্রক্রিয়াও শুরু করে দিয়েছে সরকার। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কনভয়।
তো আপনারা এতদিন জানতে চাইছিলেন কৃষক বন্ধুর টাকা কবে দেবে কবে দেবে, এবার সেই প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে। আপনাদেরকে দেখতে শোনালাম, দেখতে পেলেন রেডিওতে কিন্তু সংবাদ সেখানে পাঠ করা হয়েছে আকাশবাণী তরফ থেকে। তো সেখানে বলাই হলো, শুনতেই পেলেন যে কৃষক বন্ধু প্রকল্পে 1 কোটি 7 লক্ষ উপভোক্তাকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেবে এবং তার জন্য 2900 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এবং ওখানে কিন্তু এটাও বলা হলো যে এ মাসের শেষের দিকে টাকা ছাড়া শুরু হবে। এ মাসের শেষ মানে নভেম্বর চলছে এখন, নভেম্বরের আজকে আপনার 19 তারিখ, মানে এ মাসের শেষের দিকেই কিন্তু হবে 19 থেকে আর মোটামুটি ধরুন 11 দিনের মতন সময় রয়েছে এই মাসটা শেষ হতে। তার মানে এই 11 দিনের মধ্যেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়ার কাজ শুরু হবে, সেরকমটা কিন্তু মুখ্যমন্ত্রী তরফ থেকে বা নবান্নের তরফ থেকে জানানো হয়েছে এবং খবরের কাগজেও সেটা ছেড়েছে। এই যে অনস্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, এটা আমরা দেখাচ্ছি, এটা খবরের কাগজে প্রতিবেদন ছেড়েছে। আর যেটা আমাদেরকে একটু আগেই আমি শোনালাম ভয়েসটা, সেটা কিন্তু রেডিওতে সংবাদ পাঠ করা হয়েছে। সুতরাং খবরের কিন্তু সোর্স রয়েছে, মানে কোনো আমরা যে ভাট বকে দিচ্ছি, নিজে বানিয়ে বলে দিচ্ছি সেরকম কিন্তু নয়। আমরা জেনুইন জায়গা থেকে খবর পেয়েছি, তাই আমাদেরকে সেই তথ্য জানিয়েছি। অনেকের খারাপ লাগতেই পারে, অনেকে বাজে মন্তব্য করতেই পারেন, সেটা আমাদের নিজস্ব স্বভাবের ব্যাপার, তো সেই দিকটা ছেড়ে দিচ্ছি। তো পরবর্তী সময়ে যখন কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেবার একদম অফিসিয়াল ডেটটা ঘোষণা হবে, মানে ব্যানার যখন প্রকাশ হবে, কত তারিখে টাকাটা দেবে, মুখ্যমন্ত্রী কোন সভা থেকে টাকা দেবে, সেই সময়টা যখন প্রকাশিত হবে বা সেই ডেটটা যখনই প্রকাশিত হবে, সেই তথ্যও আপনাদেরকে সবার আগে এভাবেই জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তো এইভাবে আপনারা আমাদের পাশে থাকুন, ভিডিওগুলি অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দেবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।